আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই চ্যানেলে মূলত প্রবাসী রিলেটেড, ভিসা রিলেটেড, বিশেষ করে দুবাই ভিসা রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে বলেছিলাম আজকে আপনাদেরকে দুবাই এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে একটা গুরুত্বপূর্ণ নিউজ দিব, গুড নিউজ দিব বা সুখবর দিব। এই কথা আমি অলরেডি পোস্টে বলে দিয়েছিলাম। এখন আপনাদেরকে সেইটা বলার জন্য এসেছি। গুড নিউজটা কি? গুড নিউজটা হচ্ছে দুবাই এমপ্লয়মেন্ট ভিসা। হ্যাঁ, এখন আপনি সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে দুবাইতে যেতে পারবেন। কিভাবে সেটাই বলছি। ফ্রি জোন কিছু কোম্পানি আছে যেগুলো বাংলাদেশে রিসেন্টলি ইন্টারভিউ নিচ্ছে। ইমদাদ, ইমরিল এর মতো বড় বড় কিছু কোম্পানি বাংলাদেশ থেকে সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা দিয়ে কিন্তু বাংলাদেশিদের নিয়ে যাচ্ছে দুবাইতে। এর জন্য আপনাকে অ্যাটেন্ড করতে হবে ইন্টারভিউতে। আর ইন্টারভিউর সময় কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, সেজন্যই বলছি আমি 22, 23 এবং 24, আজকে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, এই 3 দিন বাংলাদেশে ইন্টারভিউ হবে দুবাইয়ের ফ্রি জোন কিছু কোম্পানির জন্য। যদি এই ইন্টারভিউতে আপনি টিকে যান, তাহলে আপনি সরাসরি বাংলাদেশ থেকে দুবাই এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে কিন্তু দুবাইতে যেতে পারবেন কোনো একটা কোম্পানিতে চাকরির জন্য। এখন বলি এটার জন্য আপনি কি করবেন। এটার জন্য আপনাকে মাস্ট বি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। আর যদি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, 22, 23, 24 এই 3 দিন কিন্তু ইন্টারভিউ। এই ইন্টারভিউর অলরেডি 22 তারিখ চলে গেছে, 23 আর 24 এই দুদিন বাকি আছে। আর 23, 24 এই দুদিন কিন্তু অবশ্যই 10টা থেকে ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে, আপনাকে 10টার মধ্যে অ্যাটেন্ড করতে হবে। দুবাই এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে একটা সুখবর দেবো। হ্যাঁ, এটাই ছিল সেই সুখবর। যদি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান, তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।